পাচ্ছেন বাঁশ ও বেতের তৈরি আমাদের সোনাগাজীর ঐতিহ্য। আমার হাতে রয়েছে এটি হচ্ছে যে এটা মাটির ঝুড়ি। আমাদের এই সোনাগাজী অঞ্চলের ভাষায় এটাকে ওরা বলা হয়। এইটা মাটির ঝুড়ি, দেখুন কত চমৎকারভাবে তৈরি করা হয়েছে, সবগুলো হাতে তৈরি। আরও একটা ডিজাইনের ওরা মানে ঝুড়ি আছে, এই যে এটা আরেকটা ঝুড়ি। আর এখানে হচ্ছে যে এগুলোতে ধান চাউল, এগুলাকে কোড়া বলা হয়। হ্যাঁ, এটাতে করে ধান চাউল নেওয়া হয়। এর নিচে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে খাঁচা। এই খাঁচার ভিতরে মোরগ, হাঁস এগুলো লালন পালন করা হয়। এগুলো আমাদের এই সোনাগাজী বক্তার মুন্সি বাজারে আজকে উঠেছে, আজকে বাজারের দিন। এই যে দেখা দেখানোর চেষ্টা করছি, দেখুন এই দোকানগুলোতে অনেক অনেক প্রচুর পরিমাণে মানে বাঁশের তৈরি জিনিসপত্র রয়েছে। এগুলোকে ক্ষুদ্র কুটির শিল্প বলা হয়। এবং বিভিন্ন রকমের মটরশুঁটি, ডাল জাতীয় শস্যগুলো এটা দিয়ে এইভাবে ঝেড়ে ময়লা আলাদা করা হয়। এটা দেখা যায় মতো করে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে কোড়া খাসি, এইটা খাসি,
হ্যাঁ ভাই দেখান না খাঁচা।
এটা খাসি, এটা কুলা।
আর এটা হচ্ছে কুলা। এই যে এটাকে কুড়া কুলা বলা হয় আমাদের বইয়ের ভাষায়, আর গ্রামের ভাষায় ঝাড়নি বলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কুলা শুধু ধান ঝাড়ার কাজেই ব্যবহার হয় না, বিয়ে শাদী থেকে শুরু করে বিভিন্ন কাজে এই কুলার ব্যবহার রয়েছে।
ও মামা, ও এবার কোরা, ও কোরা এক জোড়া দেখান।
আর এটি হচ্ছে যে খাসি, এটাতে ধান, হ্যাঁ ভাত, বিয়ে শাদীর অনুষ্ঠানে ভাত রান্না করার পরে এটাতে ঢালা হয় মার গালার জন্য।
ধান ভাত। এবারে ও ও কোরালো নেই জোয়া, এই এই জোয়াতে ধান।
এগুলো দেখাচ্ছেন, এগুলো ওটা উঠেছেন, ও এখন ভিতরে এখান ও উমা টুমা এখান দেখান তো গাছ
এগুলো দেখানো হয়েছে, এগুলো হচ্ছে কোড়া। দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে বেত।
আরে ব্যাট
আমাদের এই সোনাগাজী অঞ্চলে প্রচুর পরিমাণে বেত উৎপন্ন হয়। এই বেত দিয়ে কিন্তু বাঁশের বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হয়। এই যে আরেকটি মাটির কোড়া, এটাতে করে
ওটা এখন বোর্ড দিতে বললাম ও আর ওটা লাগে একবার দিবেন
ব্যবসায়ীরা এই যে নারী নাড়ু তৈরি করে, নাড়ু বিক্রি করে, মোলা তৈরি করে, এগুলাতে করে বিক্রি করা হয়।
আগে আদিন সোনালে কামার
এগুলা ধান চাউল রক্ষণাবেক্ষণের কাজেও ব্যবহৃত হয়।
আইন তো আমরা কিছু গিয়া গিয়ে বানাতে আর কোনো এই কথা বলি
এখানে বাঁশের তৈরি অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো নিত্য প্রয়োজনীয়, আমরা আমাদের কাজে ব্যবহার করে থাকি।
আপনি এত কথা
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বাঁশ ও বেতের সংমিশ্রণে তৈরি এইসব জিনিসপত্র আমাদের প্রতিদিনকার কাজে ব্যবহৃত হয়। মাশাআল্লাহ, অনেক অনেক বেশি পরিমাণ কুটির শিল্প তৈরি করে মজুদ রাখা হয়েছে। এটা হচ্ছে গোডাউন, আর এটি হচ্ছে খাঁচা। এটির ভিতরে আপনার ঘাস কেটে গরুর জন্য ব্যবহার করা হয়, ঘাস কাটার সময় খাঁচাগুলো ব্যবহার করা হয়। আর ভিতরে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে মাছ ধরার চাই। এগুলো জমিতে, নালায়, খালে, পুকুরে বসাইয়ে মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। এগুলোতে অনেক মাছ ধরা পড়ে। এটি আর একটি দোকান বক্তাবর্ষী বাজারে। এই দোকানেও বাঁশের জিনিসপত্র বিক্রি হচ্ছে, এখানেও রয়েছে। তো আপনাদের যাদের এই সমস্ত জিনিসপত্রগুলো কেনার দরকার হবে আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।